বারোই জুলাই মুক্তি পেতে চলেছে হেমন্তের অপরাহ্নে। আজ তার মিউজিক লঞ্চ। নতুন ধরনের গল্প নিয়ে আসতে চলেছেন অশোক বিশ্বনাথন, সাথে রয়েছেন ঋতব্রত এবং অনুষা। কি নতুন গল্প, কি নতুন চমক নিয়ে আসছে সেটার জন্য তো দেখতে হবে সিনেমা। তবে তার আগে আজকের এই ইভেন্টে কি বিশেষ ব্যাপার রয়েছে সেটা দেখবো, আর তার পাশাপাশি কথা বলে নেব এখানকার কলাকুশলীদের সঙ্গে।
ছবির গান অত্যন্ত ইম্পর্ট্যান্ট। তার আরও একটা বড় কারণ হচ্ছে অশোক বিশ্বনাথনের সঙ্গে গৌতম চট্টোপাধ্যায়ও কাজ করেছেন, তার পুত্র গৌরব চট্টোপাধ্যায়, গাবুদা আমাদের সকলের প্রিয়, তিনি কাজ করেছেন। এবং লক্ষ্মী ছাড়া এমন একটা ব্যান্ড, লক্ষ্মী ছাড়ার গান কিন্তু আমাদের প্রজন্মের অনেকে শুনে আমরা বড় হয়েছি। আমরা যারা মহিনের ঘোড়াগুলিকে ডিরেক্টলি স্টেজে দেখিনি বা সরাসরি তাদেরকে দেখারও আমাদের সৌভাগ্য হয়নি, আমরা কিন্তু লক্ষ্মী ছাড়া এবং গাবুদার জন্য একটা ফিল পেয়েছি। তো একটু অন্য রকম বাংলা গান বলতে আমরা যেটা বুঝি, একটু যেটার লিরিক্স খুব ইম্পর্টেন্ট, যেটার সুর অ্যারেঞ্জমেন্ট খুব ইম্পর্টেন্ট, সেই রকম গান নিয়ে এই ছবি, মানে ছবির চলনের মধ্যে গানের শব্দগুলো বা লেখনীটা খুব ইম্পর্টেন্ট। এবং এই ছবিতে ধ্বনি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জায়গায় আছে। এবং গাবুদার সঙ্গে আমি প্রথমবার কাজ করলাম, দীর্ঘদিনের পরিচয়, খুবই আনন্দ লেগেছে কাজ করে। গাবুদা এমনি খুব শান্ত মানুষ, কিন্তু যখন ওই ড্রাম সেটে বসে বা মিউজিক নিয়ে থাকে তখন গাবুদা একজন অন্য মানুষ আর কি। তো আমি মনে হয় যে ছবির সঙ্গে সঙ্গে আপনারা যখন গানগুলো শুনবেন এবং গানগুলো ভিজুয়ালাইজেশন দেখবেন, একটা অন্য মানে তৈরি হবে শব্দগুলোর।
তোমার চরিত্রের সাথে গানগুলোকে কতটা, মানে গানগুলোর সাথে কতটা মিল পেয়েছো চরিত্রের?
চরিত্রের সাথে বলতে আমাদের একটি গান আছে যেটা বৃন্দা ভট্টাচার্য গেয়েছেন, একটু আগেই আমাদের মিউজিক লঞ্চে গাইছিলেন। সেইখানে আসলে সম্পর্কের ইকুয়েশনগুলোর কথা বলা হয়। আমি আর অনুষা যে দুটো চরিত্রে অভিনয় করছি, রাজেশ আর পাপিয়া, কোথাও অশোক বিশ্বনাথন পরিচালক হিসেবে এটা ডিসাইড করেছিলেন যে ডিরেক্টলি বলে দেবো না যে এদের সম্পর্কটা কি, কোথাও একটা ওটার মধ্যে একটা আন্ডারলাইন সম্পর্ক আছে যে হতেও পারে একটা রিকোয়াইটেড লাভ না আনরিকোয়াইটেড লাভ, সেইটা ওই বৃন্দাদি যে গানটা গেয়েছে সেটার মধ্যে কোথাও একটা হাইলাইটেড রয়েছে যে ওদের সম্পর্কটা আসলে যে কি সেইটা ওরাও খোঁজার চেষ্টা করছে। তো সেটা মানে গানটা যেটা আমাদের সুবিধা হয়েছে যে গানটা আমরা ছবির শুটিং এর আগেই শুনতে পেয়েছি, সেটা অনেকটা ক্ষেত্রে না অভিনয় করতে সুবিধে করে দেয় আর কি।
মানে তোমাদের এই সম্পর্কের সমীকরণটা গানে না বোঝা গেলেও এমনিতে তো তোমরা দুজন দীর্ঘদিনের বন্ধু, তো এত ভালো বন্ধুত্বের সম্পর্ক, আবার সিনেমাতে একসাথে কাজ করছো, সেই এক্সপিরিয়েন্সটা যদি।
অনুষার সাথে কাজ করতে আমার আসলে ভীষণই ভালো লাগে। তার একটা কারণ হচ্ছে যে আমি আরো এত কমফোর্টেবল যে আমার মনে হয় যে এই কমফোর্টেবল বা এই কমফোর্ট জোনটা আসলে সবার সঙ্গে তো পাওয়া যায় না। এই যে আরো আনন্দের হচ্ছে মানে শুটিং এর সময় তো ডেফিনেটলি প্রমোশনের সময়টা, এই যে একসঙ্গে সারাদিন আছি, নিজেদের মতো আছি, কখনো মনে হলো কোথাও একটা চলে গেলাম, তারপর প্রমোশনে চলে এলাম, এই যে সময়কালটা আমরা একসঙ্গে কাটাই, এটা খুব আনন্দ লাগে। আর কাজ করতে খুব সুবিধা হয়, কারণ প্রচুর বোঝাতে হয় না, একে অপরকে যেহেতু খুব ভালো করে চিনি এবং আমরা ইন্ডাস্ট্রির বাইরেও আমাদের একটা বন্ধুত্ব আছে ব্যক্তিগত স্তরে, সেইটার জন্য খুব সুবিধা হয় কাজ করতে। মানে অনুষার সাথে কাজ করলে মনে হয় যে ও বাবা, এই প্যাম্পারমেন্টটা তো আবার, মানে এই এতটা প্যাম্পার তো আবার অনেকদিন হবো না, ঠিক আছে দেখা যাক আবার কবে হয়।
আমরা বিভিন্ন রকম মানে একটা ফ্লেভার দেখতে পাচ্ছি, মানে আমার চরিত্রের মধ্যেই অনেক চেঞ্জেস দেখা যায় প্রথম থেকে শেষ অবধি। মানে ওর চরিত্রের মধ্যে অনেক, মানে ওর জীবনে এত কিছু ঘটে, এত মানে ক্যারিয়ার ওয়াইজ উন্নতি ঘটে, এবং মানে ও একটা মফস্বল থেকে একটা শহর শহরে মানে ওর জীবনটা মানে কি বলবো, প্রথমে মফস্বলে ছিল, এখন শহরে থাকে। আর বাকিটা আমি বলতে চাইছি না, বেশি বলে ফেললে হ্যাঁ অনেক চেঞ্জেস আসে।
লাইফে অনেক চেঞ্জেস আছে।
তো সেরকম ভাবেই গানগুলো ওরকম, মানে আমরা যে মফস্বলে শুটিং করেছি, কৃষ্ণনগরে শুটিং করেছি, মফস্বল মানে not like গ্রাম, মানে এভরি ওয়ান is very মানে কি বলবো, মানে এই মেয়েটিও যথেষ্ট স্মার্ট। মানে এখন তো আমাদের সবার অ্যাক্সেস আছে টু the internet, আমরা যথেষ্ট এক্সপোজার আছে, তো সেইভাবে দেখতে গেলে জাস্ট that একটা সিম্পলার ওয়ার্ল্ড ভিউ যাদের আছে তাদের কথা বলা হচ্ছে। তো সেই রকম একটা প্রচন্ড ফোকসি একটা সিম্পল গান আছে যেটা আমার পার্সোনালি খুব ফেভারিট, এবং যেহেতু ছবিটা একটু কোয়ার্কি, সেই গানটার মধ্যে খুব সুন্দরভাবে মানে মিউজিকের থ্রু দিয়ে আমরা দেখতে পাচ্ছি। আরেকটা গান is slightly more commercial because that part of the মানে ওই ওই দিকটাও আছে আমাদের ফিল্মে, যে একটা আমরা যে সম্পর্কের কথা বলছি বা একটা সার্টেন কমার্শিয়ালাইজেশন যেটা থাকে আমাদের, মানে যেহেতু আমরা সিনেমাও দেখাচ্ছি, নাটকও দেখাচ্ছি, এবং পুরোটাই আমি বলেছি, এক্ষুনি বললাম যে ওটা মানে যতই নাটক সিনেমা সিনেমা নাটক হোক, সবটাই কিন্তু বাস্তবে বাস্তবের কথা বলছে। তো আমি জানি যে এই ছবিটা এই ছবিটা সবাই রিলেট করতে পারবে কোনো না কোনো ভাবে। স্পেশালি আমার জন্য সব থেকে বড় রিলেটেবিলিটি ফ্যাক্টরটা হচ্ছে যে কোভিডের সময় যে আমরা একা কাটিয়েছি, কিছুটা হয়তো আমাদের জন্য মজা ছিল, আবার কিছুটা মানে খুবই কষ্টকর ছিল। আমরা যখন দেখছি যে আমাদের রিলেটিভসদের শরীর খারাপ হচ্ছে, আমাদের কোনো উপায় নেই, আমরা গিয়ে ভিজিট পর্যন্ত করতে পারছি না, তো সেই যে অসহায় একটা মনের অবস্থা, সেটাও সেই জায়গাটাও দেখানো হয়েছে।
বাবার ডিরেকশন, তার সাথে এত ক্লোজ ফ্রেন্ড একজন তাকে মানে কো অ্যাক্টর হিসেবে পেয়েছো, তো সব একদম ফ্যামিলিয়ার, তো সেই জায়গা থেকে মানে কতটা ইজি ছিল বা এক্সপেরিয়েন্সটা কেমন?
একদমই তাই। না, থ্যাঙ্কফুলি আমরা তো খুব কষ্ট করে শুটিং করেছি, গরমের মধ্যে শুটিং করেছি। আমরা যেহেতু try we try to not create a set, মানে আমরা যেহেতু হয় না মানে মফস্বলের নাটকের দল একটা ক্লাব ঘরের মধ্যে আমরা রিহার্সাল করছি, ওরকম একটা পরিবেশ আমরা তৈরি করার চেষ্টা করেছি। তাই জন্য আমরা অ্যাকচুয়ালি একটা ওরকম একটা জায়গায় শুটিং করেছি। তো ওখানে প্রচন্ড গরম, ওই ছোট একটা ঘরের মধ্যে চোদ্দ পনেরো ষোলো আঠেরো জন আছে, তো প্রচন্ড খেটে কাজ করেছি, শু স্ট্রিং বাজেটে করেছি, কম দিনে করেছি। কিন্তু আমার সত্যি অসুবিধে হয়নি, because আমি মানে ঋতু থাকলে তো খুব মজা, মানে হেসে খেলে কাজ হয়ে যায়। আর বাবা is very specific about his instructions, আর তুমি যদি বুঝতে পারো কি বলতে চাইছেন আর জাস্ট ফলো করো, তাহলে কোনো অসুবিধে হওয়ার কথা না। আর আমারও সেইভাবে কোনো অসুবিধে হয়। আমার মনে হয় মানে সব প্রজন্মই এই ছবিটা দেখে রিলেট করতে পারবে। তাই জন্য আমি বলবো যে মানে ছোট থেকে বড় থেকে মানে আমাদের মানে ঠাকুমা দিদা তাদের বয়সী সবাই রিলেট করতে পারবে। তো প্লিজ গিয়ে এই ছবিটা হলে দেখবেন। এবং এটা একটা রিকোয়েস্ট রইলো, এরকম ছবি সাধারণত এরকম মানে মুক্তি পায় না বা ডিস্ট্রিবিউট করা হয় না, এটা আমি দেখেছি বিভিন্ন ক্ষেত্রে। তো এটা যখন করা হচ্ছে, যখন আমরা আনতে পেরেছি, আর এইটুকু এই সাহসটা আমরা পেয়েছি যেহেতু কলকাতা ইন্টারন্যাশনাল ফেস্টিভ্যালে আমরা একটা প্রচন্ডভাবে মানে আমাদের যে মানে এত লোক হবে নন্দনের হলে মাটিতে বসে লোকজন দেখেছে এবং সবার প্রচন্ড ভালো লেগেছে, শেষ অবধি ছিল। মানে ওখানে তো ওদের কোনো অব্লিগেশন নেই থাকার, ওরা টাকা দিয়েও আসেনি, ওরা তো ডেলিগেট দিয়ে দিয়ে এসছে, তাও ওরা ছিল। তো সেইটা আমাদের সাহস দিয়েছিল এটা আপনাদের কাছে আনার জন্য। তাই প্লিজ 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 আপনারা এসে দেখবেন ছবিটা।
দর্শকদের আমি একটাই কথা বলবো যে গতানুগতিক খাবার খেতে খেতে অনেক সময় জিভে অসারতা আসে, ভালো জিনিসও ভালো লাগে না, কারণ একই রকম। এই বইটা এত অন্যরকম বই, সব দিক দিয়ে অন্যরকম বই, মানে পড়তে পড়তে চমক আছে, পড়তে পড়তে এই বইটার নতুনত্ব আছে, চিন্তার খোরাক আছে, এবং সবচেয়ে যেটা এই বইটার মানে ওয়ান্ডারফুল দিক সেটা হচ্ছে একটা, এটা একটা আঞ্চলিক বই, একটা মফস্বলের গ্রামের একটা নাটক দল, সেখান থেকে বই শুরু হচ্ছে। এবং এই বইয়ের যে কোনো চরিত্র কেউ আপাত অভিজাত না, মানে ধরুন আপনারা যাদের সাবলটান বলেন আপাত হয়, ঠিক আছে, এখানে কেউ মুখোপাধ্যায় চট্টোপাধ্যায় নয়, অর্থাৎ গ্রামীণ একটা ছবি, আঞ্চলিক ছবি, সেটাকে আস্তে আস্তে হয়ে যাচ্ছে নাগরিক, সেখান থেকে এটা হয়ে যাচ্ছে ভারতবর্ষের, সেখান থেকে করোনা যুক্ত হচ্ছে, ইউক্রেনের যুদ্ধ যুক্ত হচ্ছে, যুক্ত হয়ে অদ্ভুত ব্যাপার একটা আঞ্চলিক বই আন্তর্জাতিক হয়ে উঠছে। এই যে একটা ব্যাপ্তি, এই ব্যাপ্তিটাই আমাকে সবচেয়ে বিস্মিত করেছে। এছাড়াও বইয়ের ভেতরে দেখবেন কত রকম সাসপেন্স আছে, অথচ এটা সাসপেন্স ফিল্ম নয়। এটাই আমাকে খুব মুগ্ধ করেছে।
একটা খুব মজার ব্যাপার যে বাবা যেগুলো ডিরেক্ট করতো সেখানে অশোকদা কাজ করতো না, আমার উল্টোটাও হতো, যে অশোকদা ডিরেক্ট করা কাজে বাবা মিউজিক করছে। তো হ্যাঁ, এটা একটা কোথাও একটা মানে it's like going back to my roots আর কি। তো সেটা অশোকদার জন্য সেটা একটা খুব আনন্দের, উনি বলছিলেন যে হ্যাঁ, যে এই যে নেক্সট জেনারেশনের সাথে একসাথে কাজ করা, সেটা একটা ডেফিনেটলি একটা পার্সোনাল জায়গা থেকে খুব আনন্দের। এবং আমি বলতে চাইবো যে অবভিয়াসলি ছবি খুব অন্য রকমের, যেটা বলছিলেন যে নাটকের মধ্যে ছবি, ছবির মধ্যে নাটক, ওই ব্যাপারটা তো বটেই খুবই আলাদা, অন্য রকমের গল্প, মেকিংটা খুব আলাদা, খুব এক্সপেরিমেন্টাল কোথাও একটা। এবং এই ছবিটা জুড়ে কোথাও একটা দু হাজার কুড়িটা আছে, যখন প্রত্যেকে আমাদের যে ওই একা থাকার সময়টা আর কি, সো ওই সময়গুলো, ফিলিং গুলো কোথাও কোথাও ওটা মনে পড়ে যায় আর কি ছবিটা দেখলে। আর এমনি ছবিতে দুটো গান আছে, যেটা আমার কম্পোজ করা যে এই দুটো গান, এবং ওই দুটো লিখেছেন অশোক দাই, এবং ওই দুটো গান গেয়েছেন আমার লক্ষ্মী ছাড়া ভোকালিস্ট রাজীব মিত্র এবং রাজস্বী ভট্টাচার্য। আর এই পুরো ছবিতে আমার সাথে আমি মিউজিক ডিরেক্টর, মিউজিক প্রডিউসার হিসেবে কাজ করেছে সুদীপ্ত পল। সুদীপ্তর বাজনাটাই ম্যাক্সিমাম পুরো ছবি জুড়ে শুনতে পাবেন আপনারা। আর আমি এটাই বলতে চাইবো দর্শককে যে ডেফিনেটলি ছবিটা দেখুন। স্পেশালি আমি অনেককে বলতে শুনি যে আচ্ছা বাংলা ছবি অন্য ধরনের তো হচ্ছে না টাইপের একটা দান হচ্ছে, হয়, আপনারা একটু দায়িত্ব নিয়ে দেখাটা শুরু করুন আর কি, এটাই বলবো। তো অবশ্যই ছবিটা দেখবেন।
বারবার একটা জিনিস শুনতে পাচ্ছি যে ছবিটা বেশ ইউনিক, নাটকের মধ্যে সিনেমা, সিনেমার মধ্যে নাটক, এই বিষয়টা যদি একটুখানি বলেন।
মানে শুধুমাত্র যে একটা নাটককে চিত্রায়িত হচ্ছে করা হয়েছে তা কিন্তু নয়, আসলে নাটক তৈরি করার যে পদ্ধতি বা নাটকের যে বিহাইন্ড the scenes কি হয় সেইটা আমরা দেখানোর চেষ্টা করেছি। এবং অনেক সময় নাটক করতে করতে অভিনেতারা সিনেমায় সুযোগ পায়, তখন তারা কি নাট্যকর্মী থেকে যায় নাকি সিনেমার প্রতি তারা মানে সেটাকে মনে করে খুব লোভনীয়, তাই সেখানে এগিয়ে যায়। এই জায়গাগুলো ধরার চেষ্টা করেছি।
আর আজকে মিউজিক লঞ্চ, আপনি শুধু সিনেমাটাই ডিরেক্ট করেননি, তার সাথে গানগুলোও লিখেছেন, তো গান নিয়ে কি বলবেন সিনেমার?
গানগুলো আমরা চেষ্টা করেছি একটা নিজস্ব দর্শন তুলে ধরার, যে আমাদের জীবন ক্ষণস্থায়ী, কতগুলো মুহূর্ত, এই যে মুহূর্তের মধ্যে যে দুঃখ এবং যে আনন্দ, সেইগুলো গানের মধ্যে একটা অস্তিত্ববাদী চেহারা দেওয়ার চেষ্টা হয়েছে। এটি আমার এই উত্তরাধুনিক রূপ বলা যেতে পারে।
দর্শকদের
আমি বলবো ছবিটা দেখুন, ছবিটা দেখা খুব দরকার, কারণ একটু অন্য ধরনের স্বাদ চাইছে দর্শক। সেই মধ্যবিত্ত বাঙালি কলকাতা শহর, তার থেকে বাইরে গিয়ে মফস্বলের একটা নাট্যকর্মীদের গল্প দেখুন, হয়তো ভালো লাগবে।
দেখে নিলাম আজকের এই মিউজিক লঞ্চের ইভেন্টের কিছু ঝলক, আর তার পাশাপাশি কথা বলে নিলাম এখানে আসা কলাকুশলীদের সাথে। হেমন্তের অপরাহ্নে আপনাদের পাশের সিনেমা হলে আসতে চলেছে বারোই জুলাই।